কিন্তু শুকনা মৌসুমে তো কোনো পানি আমরা পাই না, আমাদের যেটা হিস্সা সেটা দেয়া হয় না। আন্তর্জাতিক নদী আইনও বরখেলাপ করেছে, বৈষম্য করেছে ভারত। গতকাল হঠাৎ শুনলাম যে তারা পানি ছেড়ে দিয়েছে, তিস্তা ব্যারেজে মারাত্মক পানির চাপ সৃষ্টি হয়েছে। আমরা জানি না কি উদ্দেশ্যে হঠাৎ এই পানি ছেড়ে দিল। এবং আমি যতটুকু খবর নিয়ে জানলাম এবং যে সমস্ত প্রকৌশলী ওখানে রয়েছে তারা বলছে যে এই সিজনে কোনো সময় কোনো বছরেই এই পানি আমরা পাইনি। তো হতে পারে কোনো ষড়যন্ত্র থাকতেই পারে, তবে কোনো ষড়যন্ত্রই আমাদের আন্দোলন থেকে আমাদেরকে পিছিয়ে আনতে পারবে না। কারণ রংপুরের ৫টি জেলার মানুষ জেগে উঠেছে, তারা ঐক্যবদ্ধ হয়েছে। তারা আগামীকাল এবং আগামী পরশু দিন এই ৪৮ ঘন্টা লাগাতার তিস্তার চরে অবস্থান করবে। এবং আমরা মনে করি যে আমাদের এই দাবি ন্যায়সঙ্গত দাবি এবং এই দাবি যুক্তিসঙ্গত। এই দাবির মধ্য দিয়ে আমরা চাই তিস্তা পানির ন্যায্য হিস্সা যেমন আদায় হবে, তেমনি তিস্তার যে পরিকল্পনা, এই তিস্তা শাসন এবং মহাপরিকল্পনার কথা যেটা আমরা শুনেছি, সেটাই আমরা দাবি করি যে এই দাবির মধ্য দিয়ে এই হারিয়ে যাওয়া তিস্তার ঐতিহ্য ফিরে আসুক, তিস্তা পাড়ের ছিন্নমূল মানুষের পুনর্বাসন হোক, এখানে স্যাটেলাইট শহর গড়ে উঠুক, ইকোনমিক্যাল জোন গড়ে উঠুক, এখানে পর্যটন হোক, এটাই হলো আমাদের মূল দাবি। এমন একটি প্রস্তুতি নিচ্ছি আমরা এবং আমার মনে হয় যে এত ব্যাপক এলাকা জুড়ে কোনো সময় আন্দোলন গড়ে ওঠেনি। ১৩০ কিলোমিটার ব্যাপী ১১টা স্থানে লোক জমায়েত হবে, তার বাইরেও বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে নদীর পাড়ে সব লোক জমায়েত হয়ে যাবে। প্রস্তুতি আমরা শেষ করে এনেছি। ইতিমধ্যে ঢাকার নেতৃবৃন্দ আসার আগ্রহ প্রকাশ করেছে। বিএনপির মহাসচিব উনি আসবেন কালকে। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ১৮ তারিখ সন্ধ্যায় এই আমাদের সঙ্গে স্কাইপেতে সংযোগ দিবেন এবং সংহতি প্রকাশ করবেন। এর বাইরেও আমাদের যে যুগপৎ আন্দোলনের যেনারা নেতৃবৃন্দ ছিলেন, জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, এনারাও আসার ইচ্ছা পোষণ করেছেন। আমি মনে করি এটি দল মত নির্বিশেষের এটি আন্দোলনের পর্যায়ে গিয়েছে। আমরা এটা বলেছি যে এটা কোনো ব্যক্তির আন্দোলন নয়, কোনো দলের আন্দোলন নয়, এটা রংপুর জনপদের আন্দোলন।